তোর বাড়ি গিয়ে কালকে ওর বউ দেখতে যাবি। একদম কানবি না, তুই সময় মতো মুনাফা দিতে পারিস নি।
আমার নৌকা নিয়ে নিল।
মারুফ, সুদের ব্যবসা হলো জমিটি সুদের ব্যবসাটা। এই সুদের ব্যবসা চালাতে থাকলে আজকের মধ্যে বড় কোথাও হয়ে যাবো না। এই গাঙের যা ইনকাম হইতেছে তাহলে তুই হলো একটা, আমি তোর একটা ফ্যাক্টরি করতে দেবো না, ওই ফ্যাক্টরিটা তুই দেখাশোনা করবি, মুনাফা গুলো আমার দিবি, ঠিক আছে?
ঠিক আছে বস।
এই একটা মাঝি বসে রয়েছে, চল দে ওর কাছে কিছু সুদ নেওয়া যায়। চল যা মাঝি ওখানে যা, চল যে নৌকো ওঠে যা। হ্যাঁ ওঠে।
চলেন চলেন।
এ মাঝি শোনো,
হ্যাঁ সুদখোর ফারুক ভাই, আমি আসতেছি। হ্যাঁ বলেন।
তোমার কি সুদ নোট লাগবে না? সুদ লাগ কি সুদ নৌকো টৌকো কিছু হয়নি, সুদ নেবা না আর আমার কাছ থেকে?
ভাই নৌকা ফুটা হয়ে গেছে, টাকা নাই ঠিক করার।
আমার কাছে টাকা আছে, তুমি যদি সুদ দিতে চাও তো সময় মতন মুনাফা দেওয়া লাগবে, আর কোনো মুনাফা একটু বেশি এবার। এবার সুদের সংখ্যা অনেক বেশি তো মুনাফা বেশি নেবো, সময় মতো না দিতে পারলে বলো তোমার নৌকো বলো আমি নিয়ে নেবো। তুমি কি বলবো এবার বলো, যদি হয় তো তুমি আমার কাছ থেকে টাকা নাও।
ভাই আমি ঠিক মতো সংসার চালাতে পারতেছি নি আমার নৌকা ফুটা হওয়ার কারণে। আপনি সুদটা দেন, আমি সময় মতো পরিশোধ করে দেবো।
তুমি তাহলে আমার বাড়ির নয় অফিসে এসো, আমি হলো টাকা দিচ্ছি। তোমার কত লাগবে টাকা আমার একটু বলো।
এই যে আপনার মনে করেন বিশ ত্রিশ হাজার টাকা।
ভাই সেই মাঝে সুদ নিতে এসেছে।
এই দাঁড়াও একটু, আমি একজনের সাথে কথা বলি। হ্যালো, তুই ঠিক মতন সুদ দিস না কেন? সুদ দিতে পারবি না তাই সুদ নিলি কেন? শুয়োরের বাচ্চা। সুদ হলো আমি তোর কালকের মধ্যে আমার টাকা পরিশোধ চাই। মারুফ শোন, কালকের মধ্যে যদি ও টাকা না দেয় ওর বোনে চলে আসবি।
ঠিক আছে বস।
তুমি যেন কি বলছিলে?
সে টাকা নেবার কথা
ও হ্যাঁ, আমি তো তোমার বলেছিলাম গাংবাড়িতে। তা তুমি কত লাগবে তোমার?
আপনার ওই বিশ ত্রিশ হাজার টাকার মতো।
ও বিশ তিরিশ হাজার হলে হবে।
হ্যাঁ
উম তুমি মুনাফার বিষয় জানো তো?
সেটা অবশ্যই জানি। হ্যাঁ জানি।
মারুফ, তুমি সাইন করাই নাও,
এটা হচ্ছে আপনার স্টাম্প সহ নিয়ে নিলাম, আপনি ঠিক সময় পরিশোধ করবেন।
পরিশোধ করবেন।
আচ্ছা সেটা নিয়ে ভাবতে হবে না।
না না, আপনার বিশ হাজার দিলাম আমরা, ধরো একটা সেলফি তোলো। ঠিক আছে, ধন্যবাদ। সময় মতো মুনাফাটা দিবেন, না দিলে আপনার নৌকা কিন্তু আমাদের হয়ে।
আচ্ছা।
ঠিক আছে।
ওই সুদখোর আমার নৌকা নিয়ে নিল।
একদম কানবি না, তুই সময় মতো মুনাফা দিতে পারিস নি। মুনাফা না দিতে পারলে তোর মতো এরম অবস্থা হবে সবাইকে। এই ওর নৌকাটাকে নেবার ব্যবস্থা কর, কোন এক জেলেকে ডেকে এনে নৌকাটা বিক্রি করার ব্যবস্থা কর, টাকা লাগবে আমার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, তুই কান ওর পালে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আসসালামু।